আমি একটা জিনিস মনে মনে ভেবেছিলাম, যদি অর্থে যদি সমস্যা হয়, আমরা যে ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটার আছি, আমরা চেয়েছিলাম যে আমরা কিছু কিছু করে আমরা সাহায্য করব, যে কিছু আমরা যা পারি, আমরা 10 টাকা 5 টাকা যাই পারি না কেন, এই পুজোর পেছনে আমাদের ইচ্ছা ছিল যে কিছু আমরা দেব, সাহায্য আমরা করব, সাহায্যের হাত বাড়াতেও আমরা চেয়েছিলাম, কিন্তু সেটা পুজোটাই হচ্ছে না। এখন আর কি করে কি করবো বলো? আমার মনের অবস্থা খুবই খারাপ, আমি কথা বলার ভাষা খুঁজে পাচ্ছি না যে আমি কি বলবো।
এবারটা তোমরা জানতে পেরেছো ইতিমধ্যেই যে আমাদের এই যে কামালপুরের যে দুর্গাপুজো হচ্ছিল সেটা কিন্তু বন্ধ হয়ে গেছে। আর আমরা কিন্তু প্রতিনিয়ত ইউটিউবার ভাইরা তারা সবাই কিন্তু এসেছি, কভার করেছি, তোমাদের দেখিয়েছি। তা যাই হোক, আমরা যেহেতু জানতে পারলাম যে এই পুজোটা বন্ধ হয়ে গেছে, আর কোনো সম্ভাবনা নেই, তারপর থেকে কিন্তু ইউটিউবার ভাইদেরও কিন্তু মনোভাবটা খুব ভালো নেই। তারা কিন্তু মানে অনেক ইউটিউবার আমি দেখেছি, আগের দিন এসেছিলাম, সেই সময় একটা ইউটিউবার কিন্তু খুব কান্না, মানে বলছে যে আমরা শুধু ভিডিও তুলতে আসিনি, আমরা কিন্তু আমাদের এই জায়গাটাকে রিপ্রেজেন্ট করতে এসেছি, ওই জন্য সে কিন্তু কান্না করেছে আবার সামনে।
গতকাল 2রা অক্টোবর 2024 মহালয়ার দিন পিতৃপক্ষের অবসান ঘটিয়ে মায়ের আগমনের সূচনা হলো। আর এই মহালয়ার দিনে সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেল সারা বিশ্বব্যাপী চর্চিত বিশ্বের সবথেকে বড় durga. কামালপুর অভিযান সংঘের দুর্গাপূজা উদ্যোক্তা ও সমস্ত কামালপুর গ্রামবাসীরা কী কারণে মহালয়ার দিনে পৃথিবীর সবথেকে বড় durga মায়ের বিসর্জন দিতে বাধ্য হলেন, সেই কারণটি আজকে আমরা জেনে নেব। সেই সাথে কিছু ইউটিউবার ভাইদের সাথেও কথা বলবো, যারা এই পৃথিবীর সবথেকে বড় durga তৈরি শুরু থেকে এই বন্ধ হয়ে যাওয়া পর্যন্ত বিভিন্ন রকম আপডেট আমাদের সবাইকে দিয়ে এসেছে। তারাই বা এই পৃথিবীর সবথেকে বড় দুর্গাপুজো বন্ধ নিয়ে কী বলছে সেইটিও জেনে নেব। তাহলে বন্ধুরা, ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো।
পাচ্ছ গাইস, দলে দলে মানুষজন জমায়েত হয়েছে যে পুজোটা বন্ধ হয়ে গেছে, সেই নিয়ে নানান জল্পনা কল্পনা সংশয় সমস্ত কিছু রয়েছে। দাদা, পুজোটা কি সত্যিই বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ, সত্যি বন্ধ হয়ে গেছে।
আর চালু হবে না?
না, আশা করা যাচ্ছে আর চালু হবে না।
এই যে পুজোটা বন্ধ হয়ে গেল, যে এই যে ক্ষোভটা কার উপরে আছে, যে কার উপরে ক্ষোভ?
আমাদের সরকারের উপরে।
সরকারের উপরে?
হ্যাঁ।
সরকার দায়ী আছে এর মধ্যে যে পুজোটা বন্ধ করে দেওয়ার জন্য?
সরকার দিলে তো পুজোটা হতো, না দিলে কি করে হয়?
আচ্ছা, সেটাই তো। আর আপনাদের কষ্ট হচ্ছে?
কষ্ট হচ্ছে মানে ছেলে মেয়েগুলো কান্নাকাটি করছে।
ছেলে
কষ্টের কথা কাকে বল?
আপনারা কি পুজোর জামা কাপড় কি কিনেছেন?
না না
কেন কেনেননি?
দুঃখের বিষয়, এই পুজোটা হচ্ছে না।
গরিব মানুষ তো, এই পুজোর জন্যই আমরা যা কিছু পয়সা জমাইছিলাম এতেই দিছি। এ যখন না হচ্ছে তাহলে আমাকে জামা কাপড় কিনে কি করবো?
কি করবো জামা কাপড়? আর কোনো জায়গায় ঘুরবো না, মন মানসিকতা নষ্ট হয়ে গেছে।
সবাই কোনো দিন কি শুনেছেন যে হচ্ছে যে কোনো জায়গায় পুজো বন্ধ করে দেওয়া হয়েছে?
না না,
এই সর্বপ্রথম।
এই সর্বপ্রথম
নদিয়া জেলা কামালপুর অঞ্চল।
সমস্ত জায়গায় বড় বড় পুজো হচ্ছে, কি বলতে চান যে সমস্ত জায়গায় বড় বড় পুজো হচ্ছে, সেখানে কি করে হচ্ছে?
সেখানে কি করে হচ্ছে? আমাদেরটা বন্ধ করে দিল।
আপনাদেরটাই বন্ধ করে দিল?
হ্যাঁ।
কি জন্য বন্ধ করে দিয়েছেন জানেন?
না, ওটা তো আমরা বলতে
এখন ওপর মহলের ব্যাপার, সেটা কি করে বলবো আমরা?
বলছি দাদা, আপনারা তো এই কামালপুর গ্রামবাসী, তা এই যে পৃথিবীর সব থেকে বড় যে পুজোটা বন্ধ হয়ে গেল, এটা নিয়ে তো আপনারা অনেক আশা করেছেন।
অনেক আশাবাদী আমরা।
তা আপনারা তো নিজেদের অর্থ ব্যয় করেই এই পুজোটা, মানে 6 মাস ধরে আপনারা যে উপার্জন করেছিলেন তার থেকে কিছু কিছু করে জমিয়ে জমিয়ে এই টাকা সবাই মিলে এই পুরো প্রতিমাটা তৈরি করেছেন বা এই পুজোটা করবেন বলে ভেবেছিলেন। তা এই তো পুজোটা তো পুরো বন্ধ হয়ে গেল। তা আপনারা মানে আপনাদের যে এই পুজোটা বন্ধ হয়ে গেল, এটা তো পুরো অর্থের অভাবেই হয়ে গেছে। তা আপনারা কি এবার এই 2024 সালে এই যে পুজোতে ঘুরবেন বলে কোনো পোশাক কিনেছেন পুজোর?
না, না, কোনো পোশাক কিনিনি, কারণ
আর কিনবও না, কারণ একটা মানুষের একটা ক্ষোভ থাকে বা একটা আশা থাকে যে একটা এলাকায় একটা ভালো জিনিস হচ্ছে, সেখানে সেই জিনিসটা বন্ধ হয়ে গেল, এতে আর এর থেকে আর কিছু
আমরা পয়সা করি
পুজো দেখতে অন্য যে সমস্ত জায়গায় পুজো হচ্ছে সেই সব জায়গায় গিয়ে ঠাকুর দেখতে যাবেন
না? না, মানসিকতা নেই, সে মানসিকতা নেই, মানসিকতা নষ্ট হয়ে গেছে।
এই মা দুর্গারে দেখবো, আর এছাড়া আর কি করবো?
কি আগামীকালেই বিসর্জন হয়ে গেল? বোধনের আগেই কি বিসর্জন?
বোধনের আগেই বিসর্জন।
যে আমার এই যে ফুলের জমি দেখতে গেছি, ওই যে ওইখানে, ওই যে জোরটার পাশে এই মাঠটা পুরো কিন্তু ফেলাই নিয়ে আছে।
এখানে যে বলছিলেন
চাষ করেছেন কিসের জন্য? চাষ করেছি একমাত্র আমরা জানি দুর্গাপুজোর আগে আমাদের যতদূর সমস্যা, যদি আমাদের মাঠ লাগবে তখন আমরা অটোমেটিক ভাবে ও সব ভেঙে চুরে শেষ করে
ফসল সব নষ্ট করে দিয়ে এখানে লোকজনের কত জায়গা নেই,
অটোমেটিক পড়ে আছে। দেখেন
কত বিঘে জমি ছাড়া আছে এরকম?
আমাদের চাষি এরিয়া, আমাদের এখানে
80 বিঘে হয়ে যাবে। বাবা, এখানে তাহলে পদপিষ্ট হওয়ার তো কোনো সম্ভাবনাই নেই। যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে এখানে একটা স্ট্যাম্পেড হওয়ার ব্যাপার আছে, সেরকম কোনো কিছুই নেই। তাই না?
ইলেকট্রিক তারের নতুন ব্যবস্থা
ক্যামেরা ঘোরালে বুঝতে পারবেন কতটা এরিয়া।
বলেছিল যে প্লেন বেঁধে যাবে, যাতায়াতের সমস্যা হবে।
ওটা বলতে পারে অনেক কিছু, না দেখলে তো বলা যায় না।
আচ্ছা,
আর এটা তো হচ্ছে কথা জিজ্ঞেস করি, পুজোটা হচ্ছে তো বলো গ্রামের মধ্যে, এখানে তো মনে করো সেই শহর থেকে সেই রকম মানুষজন কি আসবে?
আশা করে আসবে তো অবশ্যই, কেন আসবে না?
যেহেতু পুজোটা খুব সুন্দর হবে,
সনাতন ধর্মের লোক যারা, তারা বহুত দূরত্ব থেকে আসবে, এটা নিয়ে কোনো
সেই জন্যই এই যে এত লোক হবে বলে কি পুজোটা বন্ধ করে দিয়েছে, কলকাতার পুজোগুলো মার খাবে?
হ্যাঁ,
এটাই হবে।
কলকাতায় যে কলকাতা কল্যাণীতে বড় বড় পুজো হচ্ছে,
চক্রান্ত এখন আমাদের পশ্চিমবাংলা আছে রাজনৈতিক চক্রান্ত, তা আমাদের এটা আমরা মনে করবো পুরোটুকুই রাজনীতির ভিতর নির্ভর করে এটা হয়েছে।
আচ্ছা,
বলছি ভবিষ্যতে কি যদি পুজোটা কোনো কারণে না হয়, ভবিষ্যতে কি আরো নেক্সট বছর এরকম কোনো চিন্তা ভাবনা কি আছে আপনাদের মাথায়?
একটা কথা হলো কি, যখন প্রথমেই বাধি পড়ে গেছে, দ্বিতীয়বারে কি হবে কি হবে না এটা নিয়ে তো ভাবার মতো কিছু আর থাকে না। কেননা আমি হাঁটার আগে যদি আমার পাটা ভেঙে যায় তাহলে আমি হাঁটবো কি করে? আশাটা করা আমার কি বৃথা না সঠিক বলেন? এটা যুক্তি আসেন। আমি হাঁটা শিখলাম, আমার মায়ের কোলের থেকে নেমে হাঁটা শিখেছি, হাঁটা শেখার পরে আমার পাটা ভেঙে গেল, আমি আশা করতে পারবো যে আমি পুনরায় ওইভাবে হেঁটে বেড়াতে পারবো? আশা করা যায় না।
এখানকার যে এমপি এসেছিল যে জগন্নাথ সরকার, তিনি তো বলে দিয়েছেন যেভাবে হোক আমি এই পুজোটা করাবো।
এই তো বলে যাচ্ছে, এরকম আশা তো আমাদেরও ছিল, এখন আশা তো আমরা নিরাশা।
পরে কি আর যোগাযোগ করেছে?
যোগাযোগ বলতে কি, ও যেটুক করেছে শোনেন, গাছে ফলটা অনেক ঊর্ধ্বে থাকলে মনে হয় কি খুব ছোট ফল, যখন নিচে পড়ে না সে কিন্তু অনেক বড় দেখা যায়, কেন উপরে থাকলে ছোট দেখা যায়। তো ওনরা 6 মাস পরে, 3 মাস পরে, 3 বছর পরে আসবে একদিন, এসে বলবে হ্যাঁ আমরা এ করবো ও করবো তা করবো। পরিবর্তে দেখা গেলো আমরা যখনই যোগাযোগ করতে যাবো যোগাযোগ আমাদের সঙ্গে নাও তো করতে পারে, এটা তো সত্যি ঘটনা। তো এবার বলেন কি করতে পারি আমরা? তা আমাদের আশাই শেষ হয়ে গেছে, বুঝতে পেরেছেন?
পরে আর কোনো এমপি এমএলএ কোনো যোগাযোগই রাখছে না।
না, আমাদের সঙ্গে আর কোনো এখানের কোনো যোগাযোগ হয়নি।
আর যে হচ্ছে যে কোর্টে যে কেস লড়তে যে অনেক টাকা খরচ হচ্ছে, সেই টাকা আপনারা আর দিতে পারছেন না, তাই তো?
আর আমরা
আজকে যে কোর্টের যে রায় ছিল সেখানে যে পয়সাটা, যে আপনারা যে পয়সাটা খরচ করে যে দেবেন সবাইকে, ওই যে কোর্টের উকিলকে, সেই পয়সাটা দেওয়ার আর পরিস্থিতি নেই, সমস্ত পয়সা ফুরিয়ে গেছে।
না না না, আমাদের পরিস্থিতি নেই, সব শেষ।
প্রতিদিন মনে করো লাখ লাখ টাকা চলে যাচ্ছে।
শুধু পয়সা না, আমাদের পয়সা না, আমাদের বউ ছেলে মেয়ে যা গুছায় রাখিছিল ঘটে, তা আমাদের বাঙালিদের ভিতর তো ঘটারটা ঘট আছে, লক্ষ্মীর ভাণ্ডার আছে না, বাড়ি বাড়ি লক্ষ্মীর ঘট থাকে না, লক্ষ্মীর ঘটেও যা ছেলে মেয়ে যা 10 টাকা 5 টাকা 2 টাকা গুছাইছিল তাও অবশেষে দিয়েছিল।
হুম হুম
দেওয়ার পরেও তাতেও আমরা পারিনি রক্ষা করতে। তথাপি তো আমাকে এখন একই আমাদের কপাল পোড়া, আর মা দুর্গা আমাদের দিকে তাকায়নি, এই জন্য আমাদের আর হয়নি। এইটুকু আমরা মনের ভরসা নিয়েছি, এছাড়া কি করতে পারে ভরসা, বিসর্জন হয়ে গেছে।
বোধনের আগেই ঠাকুর বিসর্জন হয়ে গেল।
হ্যাঁ, আজকাল দিনের কথা হচ্ছে কি, যেসব জিনিস আমাদের যা সব কিছু নিয়েই তো কোর্ট মেন হয়, কিন্তু এখন আমরা এতদিন সনাতন ধর্মের লোক, আমরা জানি কি যে ভগবান বলে কিছু আছে, কিন্তু ভগবানটা এখন আদালতে তোলা হচ্ছে, ভগবানও বিক্রি হচ্ছে, এরকম কিছু হয়ে গেছে এখন
হুম
সেই জন্য
বর্তমান পশ্চিমবাংলার অবস্থা। বাইরের কথা অতটা বাইরে আমার ঘোরা নেই, আমি বলতে পারবো না, কিন্তু এইখানকার কথা বলতে পারি, পশ্চিমবাংলার কথা যেটুকু জানি। এখন কোর্টে যে মা দুর্গারে নিয়ে ঠেলাঠেলি, এর কাছ থেকে ওর কাছে, ওর কাছ থেকে কোর্টে, কোর্টের থেকে থানায়, থানার থেকে ডিএমের কাছে, এই হচ্ছে ঠেলাঠেলি।
হুম।
তাহলে কি করা যাবে আর বলুন?
আচ্ছা, এই পুজোটা কি কোনো পলিটিক্যাল পুজো ছিল, মানে কোনো পার্টিগত?
না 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 না,
তাহলে পুজোটা কি পুরো সম্পূর্ণ গ্রামের?
হ্যাঁ সব গ্রামে একদম দিন খাটে দিন আনা লোক, সব মাঠে কাটা লোক, এখানে কোনো
মানে কোনো স্পন্সরশিপ পেয়েছিল কি?
না এখনো কোনো কিছু হয়নি মানে, না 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 এখনো হয়নি।
কোনো স্পন্সরশিপ পায়নি। তাই এই যে 6 মাস ধরে যে এই যে জমিগুলো এখানকার কামালপুর গ্রামবাসী চাষিরা যে ছেড়ে দিয়েছে, তা তাদের তো এই যে যদি না ছেড়ে দিত, আগের থেকে যদি বলে দিত এই পুজোটা মানে হবে না, বা পুজোটা আগে থেকে যদি বন্ধ করে দিত, তাহলে তো তারা চাষিরা এখানে ফসল ফলিয়ে বেশ কিছু অর্থ উপার্জন করতে পারতো।
তাহলে হ্যাঁ 100 বার
এই নিয়ে কি বলবেন আপনি?
এক কুড়ি ফুলের দাম 500 টাকা, 400 টাকা, মিনিমাম 300 টাকা, এর নিচে নেই এক কুড়ি ফুলের দাম আমাদের, আমরা যেটুকু বুঝি।
হুম হুম হুম
সেইখানে এতগুলো জমি পড়ে আছে, 10 কাঠা জমিতে যদি ফুল হয়, এখন যে ধরন আছে যে একটা কয়েকটা জমিতে, তাতে নাই না করে 15 20 20 এর ফুল হবে 10 কাঠায়, তাহলে এরকম এত বিঘে কত টাকার ফুল থাকতে পারে বলেন?
হুম।
এখন তো ফুলের দাম তো প্রচুর, 400-500 টাকা, 400-500, 400 টাকা 500 টাকা করে আরও বাড়বে আর কি।
ও 400, 350, 400 টাকা আছে মিনিমাম দাম। হ্যাঁ, তাহলে সব জমিগুলো ফেলে রেখেছে, কিসের জন্য রেখেছিল?
আর সব সবই তো ফুলের জমি,
কিসের জন্য রেখেছিল? অবশ্যই পুজোটার জন্য রেখেছিল, কিন্তু সেটাকে সব
অবশ্যই। হুম হুম।
আনন্দের জন্যই তো সব
জলাঞ্জলি হয়ে গেছে,
সব কিছু মাটি, একদম নিঃস্ব হয়ে গেছেন
জলাঞ্জলি দেওয়া,
একদম সব নিঃস্ব, মানে নিঃস্ব।
আপনারা।
আমরা নিশ্চয়ই
কারোর মুখের দিকে তাকায় দেখেন, সে হনুমান হয়ে যে গেছিল না, সেরকম যে যা তুই লঙ্কায় যে মুখ পুড়ে গেল, ওই জল খাতে যে দেখে কি যে আমার মুখ পুড়ে গেছে, কয় প্রভু আমি আর দেশে ফিরবো না।
লঙ্কা।
তখন বলে কি, এ হনুমান তুই দেশে যে দেখ সবার মুখ পুড়ে গেছে। তা আপনি এই অল পশ্চিমবাংলা যে দেখেন সবার মুখ পোড়া আছে এক এই durga নিয়ে, এই যে আমাদের সামনে যে durga আছে।
তা আপনি কি কি মনে করছেন, এটা কি পুরো পশ্চিমবঙ্গ তথা ভারতবাসী যত সনাতনী হিন্দু আছে তাদের হার হয়েছে না জিত হয়েছে এটা?
না, তাদের পুরোটুকুই হাট, তাদের যার কাছে শুনবেন সে একই কথা, তার সুর কোনো সুর শব্দ বেরোবে না মুখ দিয়ে, এরকম অবস্থা হয়ে গেছে তাদের। সুর শব্দ বের করার মতো পরিস্থিতি তাদের নেই, অন্তত সনাতন ধর্মের লোক যারা আছে তাদের বলতেই পারছে না।
আচ্ছা, এই যে কামালপুর গ্রামবাসীরা এই যে পুজোটা হবে দেখে এই যে রাস্তার পাশে বেশ কিছু স্টল দিয়ে তারা মনে করেছিল যে কিছুটা জীবিকা নির্বাহ করবে বা কিছুটা তাদের আয়ের ক্ষেত্রে উন্নতি হবে, সেটাও তো পুরোপুরি বন্ধ হয়ে গেল, সেই নিয়ে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, পুরো বন্ধ, মানে একদমই পুরো। কয়দিন ধরে ওই যে এখান থেকে দোকান ছিল, এই তো 3-4 দিন আগে পর্যন্ত, হয়তো কালকের থেকে দোকানগুলো তুলে দিয়ে উঠে গেছে। কেননা যখনই দেখেছে আর হবে না, তথাপি তো আর লোক আসবে না, বাইরের যদি লোক না আসে তাহলে তো সেখানে অবশ্যই কোনো বেচা কেনা হয় না, তার তো কোনো ইনকাম সোর্স থাকবে না। তথাপি তো আমি যদি ঘুগনি, আমাকে দিদি বলেছিল ঘুগনি বেচেন, এ বেচেন, ও বেচেন, হ্যাঁ ঝালমুড়ি বেচেন, আবার সিনি বলছে কি এতটা আছে আমার 144 ধারা, সেখানের পুজোগুলো কি তাহলে আমরা যেতে পারবো না?
হুম হুম হুম।
যার অধিকার নেই 144 ধারা। আমি গ্রামের এই কামালপুর গ্রাম থেকে যাব, আমরা 5টা লোক 7টা লোক গেলাম, তাহলে 7 জন আমরা ঢুকতে পারবো না, কি করতে কলকাতা যাবো বলেন? তা এত 44 ধারায় যদি দিদি রেখে দেয় তাহলে 44 ধারার পরে রেখে দিক না।
তাই
পশ্চিমবাংলায় কোনো অনুষ্ঠানের দরকার নেই, করার দরকার নেই, সনাতন ধর্মের যত অনুষ্ঠান আছে সব বন্ধ করা থাক, হয়ে গেছে তো বন্ধ।
না হবে, হবে, বড় বড় জায়গাকার পুজো হবে, যেসব আপনারা তো জানেন কোথাকার পুজোগুলো হচ্ছে।
হ্যাঁ, কল্যাণীয় যে হচ্ছে আইটিআই মোড়ে,
আচ্ছা, এই তো এটা তো কামালপুর গ্রামে, তাহলে এই পুজোটা হবেও না, ছোট দুর্গারও পুজো হবে না, তাই না?
মন মানসিকতা থাকে না।
বলছি দাদা, একটু আগেই আপনার কাছে শুনলাম যে এই গ্রামে নাকি প্রত্যেক বছর 15 থেকে 16টা পুজো হয়, তো এবছর কি এই পুজো বাদে বাদবাকি পুজোগুলো কি হচ্ছে?
না না, কোনোটাই হচ্ছে না, কোনোটাই হচ্ছে না।
গ্রামে কোনো পুজো হচ্ছে না, মানে একটা বড় বড় পুজোর জন্য কোনোটা হচ্ছে না, তো
হ্যাঁ, সব কটাই একটার পরেই সব কটারই নির্ভর ছিল, এতে একার জন্যে নয়, সব কটার দিক দিয়েই ছিল।
মানে বড়টা হচ্ছে না বলে বাকি কোনোটা হবে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, না না, কোনোটাই হচ্ছে না।
মানে এটা কারণ হচ্ছে কি মন খারাপের জন্য, যে মানসিকতা নেই সেই।
মন খারাপ, হ্যাঁ, মানসিকতাকে একদমই নেই।
হ্যাঁ বলো।
বলছি কালকে তো মহালয়া ছিল, দেবীপক্ষের সূচনা, আর এই দেবীপক্ষের সূচনা যখন মা আসবে সেই দিনই কিন্তু আমাদের এই যে পৃথিবীর সবথেকে বড় durga মা, যেটা সদ্য কয়েকদিন আগে ভাইরাল হয়েছিল, সেই মায়ের বিসর্জন হয়ে গেল। এই নিয়ে কামালপুর গ্রামবাসীদের মনে কি অবস্থা আছে এখন, আপনি যদি একটু দুই এক কথায় বলেন।
দেখুন, মেন ঘটনা হচ্ছিল কি, আমরা তো বিদেশে বিদেশ থাকি। আমরা যখন মোবাইলের ধারায় আমরা শুনতে পেলাম আমাদের কামালপুর অঞ্চলে আজকে আজকে বিখ্যাত একটা পুজো হচ্ছে, তখন আমরা কী করলাম, আমরা কাজ বাজ বাদ দিয়ে আমরা আসলাম বাড়িতে। আজকে দীর্ঘ 7টা মাস ধরে আপনার কাজটা চালু হচ্ছে, তাহলে 18 তারিখে কী করে পুলিশ প্রশাসন এসে কাজটা বন্ধ করে? তাহলে আপনাদের উদ্দেশ্য কী ছিল? আপনাদের আরও 3 মাস আগের থেকে ওই স্টেপটা নেওয়া উচিত ছিল, ছিল কি না ছিল? তাহলে আজকে যে ব্যক্তিরা আজকে কাজটা করেছে কামালপুর অঞ্চলের যে লোকজন সবাই গ্রামবাসীরা যেভাবে পয়সা খরচা করে করেছে, তাহলে আজকে ওই পয়সাটা ধ্বংস হতো না। আজকে আমার পেটে, আমরা গরিব মানুষ খেটে খাই, আমরা যেভাবে সাহায্য করি সেভাবে পুজোটা করছিলাম। তাহলে আজকে 6 মাস পার হয়ে যাওয়ার পরে 7 মাসের মাথায় যায় 18 তারিখে কী করে বিশ্বকর্মা পুজোর পরের দিনকে কী করে এসে পুলিশ প্রশাসন এসে বলছে এই কাজটা বন্ধ রাখুন। তাহলে পুলিশ প্রশাসন কাজটা বন্ধ রেখেছে কার নির্দেশে রেখেছে? কোর্ট থেকে কোনো রায় দিয়েছে? কোর্ট থেকে কোনো রায় দেয়নি। এবং প্লাস কোনো ডিএম কি বলেছে যে এই কাজটা বন্ধ রাখুন? ডিএমও আজ পর্যন্ত কোনো নোটিশ দেখাতে পারছে না, পারছে কি পারছে না। এবং ডিএম কি এখানে এসে দেখেছে যে অল্প জায়গায় করছে না বেশি জায়গায় করেছে? এখান থেকে কমসে কম 1 থেকে 150 বিঘা জমি আছে, এখানে 1 থেকে 150 বিঘা জমি আছে।
এখানে 30-40 বিঘা জমি আছে, তারা ফুল চাষটা বন্ধ করে কাজটা চালু পূজাটা তারা ই করা যাচ্ছে।
চাষিরা সেই জমিটা ছেড়ে দিয়েছে, সেই জমিটা ছেড়ে দিয়েছে। আজকে কামালপুর অঞ্চলে একটা পুজো হবে, সেই পুজোটা আজকে সরকার যে কাজটা করেছে, আজকে উপর থেকে নির্দেশ না আসলে ডিএম এর ক্ষমতা আছে যে ডিএম এই কাজটা বন্ধ করবে? কেরুর ক্ষমতা নাই, কিন্তু আজকে সরকারের নির্দেশে আজকে এই পুজোটা বন্ধ করেছে।
আর এই যে গ্রামবাসীরা তো নিজেদের টাকা দিয়েই মানে 6 মাস ধরে।
গ্রামবাসীরা কেরুর কাছে কোনো চাঁদা তোলেনি, কেরুর কাছে কোনো কিছু করেনি, যার যার যেটুক সামর্থ্য আছে সে সেভাবে দিয়েছে।
হুম হুম
আজকে দেখুন না, 3 বছর 4 বছরের বাচ্চারা কিন্তু জামা প্যান্ট কেনেনি। কেন কেনেনি? এক পুজো হচ্ছে কামালপুর অঞ্চলে, একটা বড় একটা পুজো হচ্ছে, সেই পুজোর জন্য যে আমাদের যদি কামালপুর অঞ্চলে ওই পুজোটা হয় তাহলে আমাদের একটা গর্ব, সেই গর্বটা মমতা ব্যানার্জি চিন্তা করেছে যদি এই পুজোটা হয় তাহলে তোমার কল্যাণী যে
কল্যাণে যে একটা পুজো আছে
আইটিআই।
পুজোটা হয়, আইটিআই যে পুজোটা হয়, ওই পুজোটার নামটা বসে যাবে।
সেটার রেকর্ড বসে যাবে।
সেই কারণে মমতা ব্যানার্জি এই পুজোটা বন্ধ করে আইটিআইটা বন্ধ করে চালু করে রেখেছে। আইটিআই যদি চালু রেখেছে তাহলে আইটিআই কেন বন্ধ রাখছে না?
তবে সোদপুরেও তো 100 ফুটের উপরে দুটো।
হ্যাঁ, সত্তরটাই তো 100 ফুটের উপরে আছে।
সোদপুরে 100 ফুটের একটা durga হচ্ছে, সেখানে কেন বন্ধ?
বলুন।
প্লাস এখানে কোনো পার্টি সংস্থা কোনো কিছু আসেনি, কিন্তু এখানে আমরা গ্রামবাসীরা কিন্তু উদ্দেশ্য করে নিয়ে এই পুজোটা করেছি। এখানে কোনো পার্টির কোনো স্যাম্পেল নেই, কিন্তু এখনও কোনো পার্টির কোনো স্যাম্পেল নেই। এখনও না আসবে টিএমসি, না আসবে বিজেপি, না আসবে সিপিএম, না আসবে কংগ্রেস, কোনো পার্টির কোনো স্যাম্পেল নেই। এখানে গ্রামবাসীদের উদ্দেশ্যে আজকে এই পুজোটা হচ্ছে। কেন তাহলে আজকে ডিএম এসে ইনকোয়ারি করতে পারতো যে এখানে জায়গা শর্ট আছে কি না আছে। আজকে দেখুন না, সুজিত বসু যেখানে থাকে মেন রোড বন্ধ করে সেখানে প্যান্ডেল করে রেখেছে।
মানুষের সে জায়গায় কি অসুবিধা হচ্ছে না? আর এখানে পুরো শয়ে শয়ে মাঠ পড়ে আছে, বলুন।
না, এখানে জায়গাটা কি কম আছে বলুন?
সেটা তো প্রচুর জায়গা।
জায়গা কম আছে কি? এখানে কমসে কম 30-40 বিঘে জায়গা আছে।
এখানে যখন কমসে কম 1 থেকে 150 বিঘা জমি আছে, তো
হ্যাঁ, আপনাদের
লোকের চাষবাস বন্ধ করে এখন ফুলের বর্তমান ফুলের বাজার কত বলেন তো?
চাষিরা এখনও ছাড়তে বাধ্য আছে, এখনও চাষিরা ছেড়ে দেবে, কিন্তু এখন তো টাইম নেই আর।
300-400 টাকা করে কিলো আছে, তার সত্ত্বেও
হুম হুম
কোর্টের রায় দিয়েছে পুজো করুন,
লোকের চাষবাস বন্ধ করে আছে।
একজন বলুন। হ্যাঁ,
পুজোর রায় দিয়েছে কোর্টের থেকে পুজো করুন। এখন আমাদের মন যদি ভেঙে যায়, আমরা এই 7-5 দিনের মধ্যে কী করতে পারবো বলুন?
না তাহলে তো কালকে মহালয়ার দিন তো আমাদের এই পৃথিবীর সব থেকে বড় দুর্গার পুজো তো পুরো বন্ধ হয়ে গেছে। তা আমি তো দেখছি এখনও আপনাদের এখানে পুলিশ প্রশাসনরা এসে এখানে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে।
পুলিশ প্রশাসন এসে এখানে দাঁড়িয়ে আছে, উপর থেকে নির্দেশ দিয়েছে যে ওখানে যে কোনো কারণে ওখানে পূজা যাতে না হয়। পুলিশ পুজো হচ্ছে না, যদি বাইচান্স যদি পুজো প্রতিমা করে, এর জন্য পুলিশ প্রশাসন এখানে নির্দেশ দেয়।
তা পুজো তো হচ্ছে না, তাও দাঁড়িয়ে রয়েছে।
আমরা তো বলছি, এখনও বলছি, আমরা যখন গ্রামবাসীরা যখন বলেছে যে পুজো আমরা করব না, যখন মন যখন ভেঙে গিয়েছে, সেই মনটা আর জোড়া লাগাতে পারবে না।
আর এই যে কালকে মহালয়ার দিন এই যে পুজোটা যে বন্ধ হয়ে গেল, আমি শুনেছিলাম এই গ্রামের প্রত্যেকটা গ্রামবাসীর মনের মধ্যে একটা খুব শোকের ছায়া পড়ে গেছিলো। কি হয়েছিল আমি তো কালকে সেরকমভাবে আমি জানি না কি হয়েছে, আপনি যদি একটু বলেন।
দেখুন, মানুষ আশা করে একটা জিনিস করলে সেই জিনিসটা যদি বিফল যায়, তা মানুষের মন এমনি ভেঙে যায়, ভেঙে যায় না?
হুম হুম
আজকে আমি একটা জিনিস তৈরি করব, আমি সেই জিনিসটা ঠিক মতন তৈরি না করতে পারি, টাইম মতন যদি তৈরি না করতে পারি, সেই জিনিসটা কী হবে? সেই জন্য আমার নিজের মনের মতন কিন্তু হবে না, সেই জন্য বেফল চলে যাবে। এর জন্যই বলছি, গ্রামবাসীদের প্রত্যেকটা মানুষের দেখবেন খাওয়া দাওয়া নেই কিন্তু এখন কামালপুর অঞ্চলে প্রত্যেকটা মানুষের কোনো খাওয়া দাওয়া নেই, কিন্তু প্রত্যেকটা মানুষ নীরব হয়ে রয়েছে।
হুম হুম
আজকে 5 দিন আগেও আমি দেখেছি এখানে হাজার হাজার লোক দেখেছি, আজ হাজার হাজার লোক।
হুম হুম।
আমি কালকে এসেছি বাড়িতে, এর জন্য আজকে এখানে দর্শনটা করতে আসছি, কিন্তু তার আগেও আমরা মোবাইলের ধারা দেখেছি হাজার হাজার লোক এখানে আমি দেখেছি। আজকে দেখুন একটা গ্রামবাসীদের পাচ্ছেন এখানে, কোনো গ্রামবাসীর লোক পাবেন না, কিন্তু তাদের মন হৃদয় ভেঙে গেছে। দেখুন, আজকে ছোট বলো বড় বলো কোনো পুজোই করব না, এবং আমাদের নদিয়া জেলায় প্রায় ক্লাব পুজো বন্ধ, এবং বাচ্চারা যে আছে জামা প্যান্ট কোনো কেনাকাটা সব বন্ধ। কেন বন্ধ? আজকে এই পুজোটা করতে পারলাম না, কেনাকাটা দিয়ে কী হবে আমাদের? কোনো ই নেই। আজকে যদি আমরা পুজোটা করতে পারতাম, আজকে ছোটো হোক বা মাঝারি কম দামে হোক বেশি দামে হোক একটা জামা প্যান্ট পরে একটু ঘুরতে আসতাম, কিন্তু আজকে আমরা এই পুজোটা করতে পারছি না। সেই পুজোর উপলক্ষে আমরা জামা প্যান্ট করবো, সেই জামা প্যান্ট করে কী হবে? এর জন্য প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা কামালপুর অঞ্চলের লোকে বলেছে, ক্লাবেতে একটাই উদ্দেশ্য নিয়েছে, আমরা কোনো পুজো করব না, একটাও পুজো করবে না। দেখুন আপনারা এখান থেকে কামালপুর থেকে রানাঘাট পর্যন্ত যান, একটা বড় প্যান্ডেল দেখতে পারবেন না।
কোনো একটা বড় প্যান্ডেল দেখতে পারবেন কেন পারবে না? আজকে নদিয়া জেলার একটা গর্ব ছিল, ওটা নদিয়া জেলার একটা গর্ব ছিল 112 ফুট একটা পুজো হচ্ছে, সেই গর্বটা ভেঙে দিয়েছে। তাহলে মানুষের হৃদয় এমনি ভেঙে যাবে। এর জন্য কোনো ক্লাব একটা পুজো করবে না। আজকে বাচ্চারা দেখুন খাওয়া দাওয়া তো আজ পুরো বন্ধ, ছেলেপেলে একটা ছেলেপেলের মন ভালো নেই। দেখুন না, প্রত্যেকটা বাড়ি বাড়ি আপনারা যাবেন, প্রত্যেকটা বাড়ি যাবে দেখবেন একটাই কথা যে আমাদের কিসের খাওয়া দাওয়া, আজকে আমাদের আশা আশঙ্কা সব শেষ করে দিয়েছে, তাহলে আজকে আমরা আশা করে কী লাভ? কোনো লাভ আছে? কোনো লাভ নেই।
বন্ধুরা, তোমরা জানো কালকে মহালয়া দেবীপক্ষের সূচনা ছিল, আর সেই দেবীপক্ষের সূচনার দিনই কিন্তু এই যে আমাদের পৃথিবীর সবথেকে বড় দুর্গা প্রতিমা, যেটা আর কয়েকদিন পরেই কিন্তু যদি কমপ্লিট হয়ে যেত তাহলে কিন্তু এটা গিনিস ওয়ার্ল্ড রেকর্ডে নাম নথিভুক্ত করতো, কিন্তু সেই আশাটা পূরণ হলো না। আজকে সেই রকমই এইখানে আসা দুটো ইউটিউবারের কাছ থেকে আমি জেনে নেব তাদের মনের অবস্থা কেমন। আর তারা তো দেখছে এখানকার পরিস্থিতি, তারা অনেক আগের থেকেই এই পৃথিবীর সবথেকে বড় দুর্গা প্রতিমার ভিডিও করছে। দাদা, তোমার নামটা একটু বলো।
আর চ্যানেল নামটা চ্যানেল আমার হচ্ছে সরোজ কুমার চৌধুরী, আমাদের চ্যানেল হচ্ছে নিধি অ্যান্ড সরোজ।
আর দাদা তোমার নাম বলো, তোমার চ্যানেল নাম।
আমার নাম হিমু, আর আমার চ্যানেলের নাম হচ্ছে দা হিমু ভাই।
ও আচ্ছা দাদা, তোমরা বলো এই যে কালকে যে একটা খারাপ মর্মান্তিক খবর আসলো, এই যে পৃথিবীর সবথেকে বড় দুর্গার এই যে কাজটা পুরোপুরি বন্ধ হয়ে গেল, তাও শুধুমাত্র অর্থের কারণে, এই নিয়ে তোমরা কি বলতে চাও? তোমরা তো দেখছো অনেক দিন ধরে এই প্রতিমাটা তৈরি হচ্ছে।
আমি একটা জিনিস মনে মনে ভেবেছিলাম, যদি অর্থে যদি সমস্যা হয়, আমরা যে ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটার আছি, আমরা চেয়েছিলাম যে আমরা কিছু কিছু করে আমরা সাহায্য করব, যে কিছু আমরা যা পারি, আমরা 10 টাকা 5 টাকা যাই পারি না কেন, এই পুজোর পেছনে আমাদের ইচ্ছা ছিল যে কিছু আমরা দেব, সাহায্য আমরা করব, সাহায্যের হাত বাড়াতেও আমরা চেয়েছিলাম, কিন্তু সেটা পুজোটাই হচ্ছে না। এখন আর কী করে কী করবো বলো? আমার মনের অবস্থা খুবই খারাপ, আমি কথা বলার ভাষা খুঁজে পাচ্ছি না যে আমি কী বলবো। আমার কথা বলতেই গলা ফলা পুরো শুকিয়ে আসছে। আর গ্রামবাসী দেখলে তো কান্না পাবে তোমাদের। গ্রামবাসীদের এতটা করুণ অবস্থা, তাদের বড় পুজোও হচ্ছে না, ছোট পুজোও হচ্ছে না, এমনকি তারা পুজোর কোনো কেনাকাটাই করেনি।
তো তোমরা জানো যে আমাদের যে ইউটিউবার ভাইরা আছে তারা প্রতিনিয়ত কিন্তু তোমাদের আপডেট দিচ্ছে যে এই পুজোতে পুজোর কী হচ্ছে, কাজ শুরু হচ্ছে কিনা বা কাজ বন্ধ হয়ে যাচ্ছে কিনা, সব কিছু কিন্তু তোমাদের বলেছে। এবারটা তোমরা জানতে পেরেছো ইতিমধ্যেই যে আমাদের এই যে কামালপুরের যে দুর্গাপুজো হচ্ছিল সেটা কিন্তু বন্ধ হয়ে গেছে। আর আমরা কিন্তু প্রতিনিয়ত ইউটিউবার ভাইরা তারা সবাই কিন্তু এসেছি, কভার করেছি, তোমাদের দেখিয়েছি। তা যাই হোক, আমরা যেহেতু জানতে পারলাম যে এই পুজোটা বন্ধ হয়ে গেছে, আর কোনো সম্ভাবনা নেই, তারপর থেকে কিন্তু ইউটিউবার ভাইদেরও কিন্তু মনোভাবটা খুব ভালো নেই। তারা কিন্তু মানে অনেক ইউটিউবার আমি দেখেছি, আগের দিন এসেছিলাম সেই সময় একটা ইউটিউবার কিন্তু খুব কান্না মানে বলছে যে আমরা শুধু ভিডিও তুলতে আসিনি, আমরা কিন্তু আমাদের এই জায়গাটাকে রিপ্রেজেন্ট করতে এসেছি, ওই জন্যে সে কিন্তু কান্না করেছে আবার সামনে। কিন্তু সেই অনেক অনেক ইউটিউবার আছে তারা কিন্তু মানে যে ইমোশনাল মোমেন্টগুলো সেগুলো কিন্তু তুলে ধরেছে। কিন্তু আমার মনে হয় যে সেই মোমেন্টগুলো তুলে ধরা উচিত না, কারণ প্রত্যেকটা শিল্পী বা প্রত্যেকটা যে ক্লাবের বড় বড় যারা কর্মকর্তা আছে তাদের কিন্তু একটা প্রাইভেসি বলে একটা বিষয় আছে। তা যাই হোক, যারা ভিডিও করেছে বা যাই হোক তারা ভিউজও অনেক পেয়েছে, কিন্তু এই ইমোশনাল মোমেন্টগুলো না তোলাই মনে হয় ভালো ছিল। আর সবসময় মানে অনেকে এরকম আছে তারা কন্টেন্ট ক্রিয়েট মানে কন্টেন্ট বানিয়ে তারা নিয়ে হঠাৎ করে ডাউনলোড করে নিচ্ছে এবং তাদের আর খোঁজ পাওয়া যাচ্ছে না। কিন্তু আমরা কিন্তু আমাদের এই দেখো এই দাদা আছে, এই দাদা হচ্ছে দা হিমু ভাইয়ের যে চ্যানেলটা, আর আমাদের হচ্ছে নীতিশ যে চ্যানেলটা আছে, আর যে আমাদের ভ্লগ করছে সে হচ্ছে তোমার যে চ্যানেলটা কী আছে, হ্যাঁ পুরো পুজোটা কভার করেছে এবং আমরা কিন্তু প্রতিনিয়ত এসেছি, কিন্তু আমরা তোমাদের দেখানোর চেষ্টা করেছি।
পুরো পুজোটা কভার করেছে।
তা যাই হোক, আমরা কিন্তু মানে আমাদের মানে ভাষা হারিয়ে ফেলেছি।
আমরা যে এখান থেকে চলে যাচ্ছি, আর আমরা আমাদের আর এখানে আর দেখতে পারবো না, আমাদের খুবই খারাপ লাগছে, আমাদের বলার আর ভাষা খুঁজে পাচ্ছি না। আমরা এখানে আসলে পরে তোমাদের সমস্ত কিছু দেখাতে পারতাম, বিশ্বের বড় দুর্গা কত কি তৈরি হলো, কত ফুটের হলো, কতটা সুন্দর লাগলো, রাতের দৃশ্য সকালের দৃশ্য সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করতাম।
তোমরাও যেমন ব্যথিত, আমরাও তেমন ব্যথিত। আর আমাদের অনেকেই ভাবছে ফেক ভাবছে যে আমরা মনে হয় নাটক করছি বা কোনো কিছু করছি, কিন্তু দেখো মানে আমরা এখন আমরা তোমাদের কীভাবে বলে বোঝাবো যে আমরা সঠিক কথা বলছি। আমাদের কিন্তু দেখো প্রত্যেকের হিউম্যান ইমোশন আছে, কিন্তু আমরা কিন্তু এখানে আস্তে আস্তে এই জায়গাটার প্রতি একটা টান চলে এসেছে, এই জায়গাটার প্রতি একটা ভালো লাগা চলে এসেছে। এই জায়গার যে লোকজনরা আমাকে মানে মানে আমাদেরকে যারা এসছে তাদেরকে প্রচুর সাপোর্ট করেছে। তা যাই হোক, তা আমরা কিন্তু দেখো আমরা পুজো বন্ধ হওয়ার পরও কিন্তু আমরা চলে এসেছি। আর আমরা তাদের যে প্রতিক্রিয়া বা তাদের যে মনের যে বাসনা বা তাদের যে শোক তাপ যা ছিল সব কিছু কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি।
আমি শুরু থেকে প্রচণ্ড রূপে আশাবাদী ছিলাম যে পৃথিবীর এই সবথেকে বড় দুর্গা প্রতিমার কারণে রানাঘাট, কামালপুর সহ সমস্ত পশ্চিমবঙ্গের নাম ভারত তথা গোটা বিশ্বে ছড়িয়ে পড়বে। আশা রাখব এর পরের বছর নির্বিঘ্নে এর থেকেও বেশি উচ্চতা সম্পন্ন দুর্গা প্রতিমা এই কামালপুরের মাটিতে অভিযান সংঘের উদ্যোগে ভারত তথা পৃথিবী বিখ্যাত উচ্চতম দুর্গা প্রতিমা হিসাবে আমরা সবাই দর্শন করতে পারব। মা দুর্গা কামালপুর গ্রামবাসীকে সেই ধৈর্য ও আন্তরিক শক্তি প্রদান করুন, এই আশার সাথে আমি অত্যন্ত ভারাক্রান্ত মনে ভিডিওটি এইখানেই শেষ করলাম। আমার তরফ থেকে কামালপুরবাসী সহ সকলকেই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল।